বাড়ির ক্ষেতের পুঁই শাক, না সার না ওষুধ, মিষ্টি আর পুষ্টিতে ভরপুর। চলুন আমার সঙ্গে পুঁই শাক কেটে নিয়ে আসি বাড়ির ক্ষেতের। বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি, ঘরের সামনে দিয়ে। আসুন আসুন, আমি আপনাদেরকেও ডাকছি, আসুন। চাকু হাতে করে নিলাম, এই দেখুন চাকু দেখাচ্ছি। এই দেখুন কত লম্বা লম্বা পুঁই শাক কেটে নেব, একটা একটা করে কাটছি আমি। পুঁই শাকগুলো একদম কচি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, একদম কচি বাড়ির ক্ষেতের পুঁই শাক। এখন পুঁই শাকগুলো আমি ছান করিয়ে নেবো, যাতে যা ময়লা চালা আছে সব ধুয়ে নেমে যাবে। একটা আলু নিলাম, ভালো করে ছেলে নিলাম আর লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নেব। এবার পুঁইশাকগুলো কেটে নেব। পুঁইশাকের গায়ে যে আঁশ আছে, আঁশটাই যে, এগুলো উঠায় নেব আর খুব লম্বা লম্বা করে কেটে নেব, ছোট ছোট পিস করে। কাটা হয়ে গেছে, শিলে দিয়ে দিলাম এক চামচ সর্ষ, 4-5টা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল আরও বেশি দিতে পারেন, আমি একটু ঝাল কম খাই তাই কম দিছি। বাটা হয়ে গেছে, একসঙ্গে বেটে নিলাম। এখন বাটিতে উঠাই নিলাম। চুলো ধারায় কড়াই একটা বসায় দিছি আর কড়াইতে দিয়ে দিছি খুব সামান্য এক চামচ সরষের তেল আর আধা চামচের মতন জিরা আর একটা তেজপাতা দুই ভাগ করে। জিরা ভাজা হয়ে গেছে, তখনই আমি হাত দিয়ে আবার উঠায় নিচ্ছি, শিলে নিয়ে নিলাম ডাইরেক্ট। আর কিছুটা আছে। এক মুঠ মুগ ডাল নিলাম, তেলের ভিতরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তখন দিয়ে দিলাম ওই কেটে রাখা আলু। আলু আবার ভালো করে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিলাম, একটু লবণ আর হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাক দিয়ে আলু আর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন। এখানে আমি আধা চামচ লবণ দিছি, আধা চামচের থেকে কম একটু হলুদ গুঁড়ো দিলাম আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। পুঁই শাকটা ভাজাই হয়ে গেছে, তখনই দিয়ে দিলাম বাটে রাখা মশলাটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আর এখানে একটু চেক করে দেখবো লবণ ঠিক আছে কিনা। আমার এখানে লবণ একটু কম ছিল, তার একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের 4 ভাগের 1 ভাগ একটু চিনি। চিনিটা আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। আমি সামান্য একটু দিয়ে দিছি। আর এখন থাল দিয়ে ঢেকে দেবো। পুঁইশাক আলু ডাল সব একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমি শিলে যে জিরাটা দিছিলাম ওটা বেটে নিয়ে আসবো। আর দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, ডালও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালটা, যে মুগ ডালগুলো দিছিলাম, আর বেটে রাখা মশলাটা মিশিয়ে দিয়ে দিছি বেটে এনে। আর খুবই দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আজ এ পর্যন্ত, বাই বাই।